তো আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল আমার দাদুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে, হরিনাম করবে সবাই, সেজন্য বাড়ি গেছিলাম আর কি। দেখো এই যে বাড়ি সুন্দর করে সাজিয়েছে, সুন্দর করে সাজায়নি, ছোটোখাটো বাড়ি আমাদের, সুন্দর করে কি সাজাবে, যেরকম পেরেছে এরকম নর্মালের ভিতর সাজিয়েছে। দেখো এই যে বাড়িতে গিয়ে দেখি এই যে সাজাচ্ছে। তারপরে আমি ব্যাগ ট্যাগ রেখে একটু হাত মুখ ধুয়ে এসে তারপরে মাদের সাথে হেল্প করতেছিলাম। এই যে আমার মা দাঁড়ানো, আর ওই পাশে সাদা জামা পরা, সাদা শার্ট পরা, ওটা আমার বাবা। তো সবাই লোকজন আসবে এখন অল্প অল্প করে, সেজন্য আমরা লোকে বসার জন্য চট না বিছনা বিছাচ্ছিলাম আর কি, যাতে সবাই সুন্দরভাবে বসতে পারে, কারোর সমস্যা না হয়। এদিকে দেখো বোঝ আমার সাথে গিয়ে দুষ্টুমি করতেছে, বাবা ওকে মারতে যাচ্ছে, এই করছে দুজনে মিলে। দেখো যেখানে যাচ্ছে সেখানে পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। তো দুপুরবেলা, দুপুর না খুব অবশ্য বিকালের দিকে গান বাজনা আমরা করেছিলাম, দুষ্টুমি করছিলাম সবাই বক্স নিয়ে, মাইক নিয়ে, মাইকের সঙ্গে এইসব ছোট ছোট বাচ্চাদের মতো দুষ্টুমি ছাড়া আর কি করবো বলো। এখনও তেমন কেউ আসেনি, কয়েকজন আসছিল, তো সেজন্য আর কি আমরা দুষ্টুমি করতেছিলাম। আর এই যে কাজে হেল্প করতেছিলাম একটু আধটু, রান্না বাড়ার কাজ তো কিছু পারি না, তাই এগুলাই করতেছিলাম, বিছনা বিছানো, বিছনা গোটানো, এইসবই করতেছিলাম আর কি। এখন অবশ্য লোকজন তেমন কেউ আসেনি, দু পাঁচজন এসেছিলো সন্ধ্যার পরে, লোকজন বেশি আসছিল অনুষ্ঠানে। তাও আর কি বিছায় রাখতেছিলাম যাতে দু পাঁচজন এসেছিলো তাদেরও বসতে সুবিধা হয়। তাদের জন্য অবশ্য চেয়ার ছিল, কিন্তু তারপরেও এখানে বিছনা দিয়েছিলাম, এটা এখানে গান বাজনা করবে বসে সবাই, সেজন্য। তো দেখো আমাদের বেশি বেশি বিছাইনি, কয়েকটা বিছিয়েছি, কারণ এখনও তো কেউ আসেনি, আসলে পরে আবার বিছিয়ে দেওয়া হবে। তো হয়ে গেছে মোটামুটি ডান, এখানে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। তো এখন আমরা আরতি করতেছিলাম, যারা গান বাজনা করতেছে, জানি না এটা কি নিয়ম, আমি অবশ্য জানি না, আমি প্রথমবার করলাম জীবনে। এই যে আমি আরতি করছিলাম, পাশে ছিল রিয়া, বান্ধবী হয়, বান্ধবী বলতে পারো, বোন বলতে পারো, ওর সাথে অনেক ভালো সম্পর্ক। পাশে ছিল আমার দিদিমা, মানে মায়ের মা। তো আমরা লোকে আরতি করছিলাম এটা। তো দেখো এরপরে গান বাজনা আছে, সেগুলো দেখো ভিডিও তোমরা। আমার এই বিষয়টা খুব ভালো লেগেছে যে আরতি করছিলাম। তারপরে বলছিল যে সবাইকে নিয়ে ঘুরে আসতে, ওই সাইড দিয়ে, মানে সবাইকে মাঝে রেখে ঘুরে আসতে বলতেছিল প্রদীপ নিয়ে আর কি। এটা আগে একবার দেখছি, কিন্তু এগুলো এওরা করে সাধারণত, কিন্তু আমার মা এখানে ছিল না, তাই আমি করছিলাম। আমার মা একটু ব্যস্ত ছিল রান্নাবান্নায়। তো যেই করুক মন থেকে করলেই হয়, আমি জানি না অবশ্যই এই নিয়মটা সম্পর্কে। তো দেখো যে ঘুরছিলাম সবাইকে নিয়ে, এটা আমার বেশ ভালো লেগেছে, এটা দেখতেও বেশ সুন্দর। ও আরেকটা কথা, আজকে আমি শাড়ি পরেছিলাম, কেমন লাগছে তোমরা বলো কিন্তু কমেন্টে।
Krishna Krishna Hare Hare.
Krishna Hare Krishna Hare.
আমার স্বর্গ সুখের চেয়ে আমার মনে হয় রবীন বাবু তার পিতাকে এতটাই ভালোবাসতেন। তুমি আমার এতই প্রিয়, আমার স্বর্গ সুখের চেয়ে আমার সুখ নিয়ে সব দুঃখ দিও, আমার সুখ নিয়ে সব দুঃখ দিও, রাখিও চরণ সেবায়। চাই না সে সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যাই। চাই না সে সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যাই।
ভালো আছো দিদি? ভালো আছো?
নরক আমার ফুলের বাগান, নরক আমার ফুলের বাগান, যদি গো তোমারে পাই, চাই না সে সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যাই। চাই না সে সুখ আমি, যে সুখে তোমায়।
ওই যে দিদিরা সব ওই যে।
সুখ আমি যে সুখে তোমায় ভুলে যাই, চাই না সে সুখ যে সুখে তোমায় ভুলে যাই।
আমি তুমি বিনা যে দুঃখ পাই, সাংখ্য যোগে সে কষ্ট নাই। তুমি বিনা যে দুঃখ মরণের ডরাই, প্রেমাগুনে পুড়ে ছাই।
চাই না সে সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যাই। চাই না সে সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যাই।
তুমি আমার এতই প্রিয়,
এ সামনে আয়।
স্বর্গ সুখের চেয়েও।
তুমি আমার এতই প্রিয়, স্বর্গ সুখের চেয়েও।
আমার সুখ নিয়ে সব দুঃখ দিও, সুখ নিয়ে সব দুঃখ দিও, রাখিও চরণ সেবায়।
চাই না সে সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যাই। যে সুখে তোমায় ভুলে যাই।
সুধীমণ্ডলী, আর ধৈর্যচ্যুতি ঘটাবো না, অল্প কিছু কথা বলে আমি আমার মতন ছেড়ে দেব। ছোট সুধীমণ্ডলী, যে কথাটা প্রথমেই বলছিলাম, আজকে রবীন বাবু সবাইকে ডেকে এনে
পাত্তাই দিল না।
রবীন বাবুর মনের ভিতরে যে বাসনা, যে কামনা, তার কতটুকু পূরণ করতে পেরেছি জানি না, কিন্তু কেন জানি মনে হয় আমার ভিতরে, এখানে আপনারা যারা বসে আছেন, এখানে আপনারা যারা বসে আছেন, এটার টোনটা একটু বাড়িয়ে দেন।
আপনাদের ভিতরে হয়তো না থাকতে পারে, কিন্তু আমরা এখানে যারা বসে আছি আমাদের ভিতরে অনেকেই বা আমার ভিতরে বিদ্যমান। কিরকম জানেন? আমি ছোট্ট একটি কথা বলছি, আপনারা একটু খেয়াল করে শুনলে বুঝতে পারবেন। আমরা প্রতিটা মানুষ ভেবে রেখেছি, আমি অন্তর থেকেই কথাগুলো বলছি। সুধীমণ্ডলী, যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, ও মা, মা গো, একটু কথা শুনে নিন। শুধু আপনাদের না, এটা আমারও ছিল। কথাটা বলতে চাইনি, তারপরও বলতে হচ্ছে। এই যে মানুষগুলো সামনের দিকে দেখছে, এমনকি আমাকে দেখছে, 18-20 বছর 25 বছর যখন বয়স ছিল, আয়নার সামনে এত ঘন ঘন যেতাম, নিজেকে নায়ক নায়ক একটা ভাবে মনে হতো। এটা সবার জীবনে আসে। এতবার আয়নার সামনে যেতাম, নিজেকে এত তৈরি করতাম, কিন্তু এখন যখন 50 ছুঁই ছুঁই, এখন মাথা আঁচড়াতে গেলেও আয়নার প্রয়োজন হয় না। কেননা যখন আয়নাতে দেখি মুখটা বেগুন পোড়ার মতন হয়ে গেছে, এটা কালের টানে চলে আসবে, এটাই স্বাভাবিক, হয়ে যাবে। তাই মা, এখনো যখন যৌবনে শক্তি আছে, শক্তির আরাধনা করে নাও।
দাদা আসবে না?
আমাদের মতন বেগুন পোড়ার মতন হয়ে গেলে হাজার চেষ্টা করলেও আর কখনো কোনোদিন ফিরে আসবে না।
আমরা তো কথাই কইনি।
আসলে কি জানেন, আমার ভিতর থেকে যে আমিত্ব বোধটুকু, এই আমিত্বটুকু চাইনি। আমি আমার সৌন্দর্যে, আমার যৌবনে, আমার চেহারার, আমার অর্থ প্রতিপত্তি যে আমিত্বটুকু আছে, এই আমিত্বর কারণে নিজেকে গোবিন্দের চরণে শরণাগত হতে পারছি না। এটাই আমাদের ব্যর্থতা। বেশি দূর নয়, বেশি দিন আগের কথাও নয়, ফরিদপুরের পাশে নাজিরপুর, হরকুমার মৈত্র, শুনে নিন কাহিনীটা।
উনি একজন পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ।
কিছু হয়নি, কিছু হয়নি। ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
মনে মনে বাসা বাঁধলেন, আমি কবি গান গাইব।
জানি বুঝে কেলানি খাতি আছে।
কবি গান গাইতে গেলে একজন গুরুর প্রয়োজন হয়। উনি গুরু নির্বাচন করলেন রাজেন পাগল। যারা মুরব্বী আছে, আমার কাকা টাকা আছে, ভালো চিনবে, রাজেন পাগল।
আমি 8 মিনিট ধরে একটা গান পারে না, তাই আমি আর রেকর্ড।
শুনে আমার মনে যেন তাদের মা মা যেদিন কাঁদবে না, তারা মনে কি করে বাচ্চাটি স্বামী আমি এই আশীর্বাদটা করবো।
তো অনুষ্ঠান শেষে গান বাজনা শেষ হওয়ার আগে আমাদের গুরুজনদের আশীর্বাদ নেওয়ার জন্য গুরুজনদের পা ধুয়ে তাদের খাওয়ানো হয়, মিষ্টিমুখ করা হয় এবং তাদের থেকে আশীর্বাদ নেওয়া হয় বরণ করে। আমি জানি আমাদের বাড়িতে প্রায় বছরই হয় এগুলা, আমি ছোটোবেলা থেকে দেখতেছি।
কথাটা শুনে আমাদের এই গান যেন লাভ হয়, আমরা যেন বাবা মাকে ফেলে দিয়ে আমাদের যেন কাজ শেষ না করে ফেলি।
তো আমাদের বাড়িতে সবথেকে গুরুজন ছিল আমার ঠাকুমা আর আমার দিদিমা, মানে মায়ের মা আর বাবার মা। তো এই যে দেখো বাবা মা প্রথমে ঠাকুমাকে পা ধোয়াচ্ছে, আমি ওই সাইডে দাঁড়ানো ছিলাম।
যাই হোক, দেখুন
দেখো আমার পাশে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, ও অনেক কিউট।
আজকে এই যে রামকৃষ্ণ পরমহংসদেব ভগবান তার জন্য কি করেছিলেন, আর আমি ছোট্ট একটা ভগবানের আমি একদিন পূজার গান করব।
আমাদের বাড়িতে প্রথম এসছে, আমার সাথে প্রথম দেখা, কিন্তু আমার পিছু ছাড়ছেই না, যেখানে যাচ্ছে সেখানে যাচ্ছে আমার পিছু পিছু। অনেক কিউট ছিল বাচ্চাটা, বেশ ভালো, শান্তশিষ্ট একদম, কিন্তু অনেক ভালো ছিল। যাই হোক, তো দেখো ওই যে আমার মা বাবা আশীর্বাদ নিচ্ছে আমার দিদি আর ঠাকুমার থেকে, মানে দিদিমা আর ঠাকুমার থেকে সরি।
একদিন কালী পুজোর দিন রাম সেদিন পুরোহিত ব্রাহ্মণ ডেকে এনেছে যে ব্রাহ্মণ তুমি আমার মায়ের পুজোটা করে দিও।
আমরা তিন বোন দাঁড়িয়ে ওখানে দেখছি। আমার এই সাইডে মেজো বোনও দাঁড়ানো, ওই যে আমি দাঁড়ানো বাচ্চাটা আছে আমার পাশে, দেখো কি করছে, অনেক কিউট।
বলছে তুমি তো নিজে পুজো করো। বলছে না, আজকে কালী পুজো আমি ব্রাহ্মণ দিয়েই করাবো, তাই তুমি এসো তোমার মায়ের পুজোটা করার জন্য তুমি প্রস্তুতি নাও।
এটা কিন্তু অনেক কষ্টের একটা সিন, সবাই কান্নাকাটি করতেছে দেখো, বেশ মানে সবাই আশীর্বাদ নিচ্ছে, দুঃখ প্রকাশ করতেছে। তো যত রিলেটিভরা ছিল আর কি, পিসি, পিসির মেয়ে, তারপরে আমার মাসি, তারপরে বড় মা, তারপরে আমার ভাই, ভাইয়ের বউ, অনেকেই ছিল এখানে।
আমি সব জিনিসপত্র আমি নিজে হাতে মিশিয়েছি, মায়ের যাতে কোনো দিক দিয়ে ত্রুটি না হয় তার জন্য আমি নিজের হাতে সব কিছু মিশিয়ে দিয়েছি, তুমি মায়ের পুজোটা করে দাও।
তো তারা সবাই আশীর্বাদ নিচ্ছিল। আমরা অবশ্য একটু পরে যাব, এখন তাদের সুযোগ দিয়েছি, তারা আশীর্বাদ নিচ্ছে আর পাশে গান বাজনা চলতেছে। তো কিছুটা দেখো।
তাই ব্রাহ্মণ মশাই উনি মায়ের কাছে যে মূর্তি আছে সেই মূর্তিটি রং করে প্রতি বছর উনি পূজা করেন। সেই মূর্তি কাছে ব্রাহ্মণ দেখে উঁকি ঝুঁকি মেরে দেখে মার বাহুতে ছোট্ট একটা ফাঁকা। ওই ব্রাহ্মণের চোখে পড়ে গেল। ব্রাহ্মণ কি করেছে, রামকৃষ্ণ পরমহংসদেবকে ডেকে ডেকে বলেছে যে তোমার এই প্রতিমার পুজো আমি করতে পারবো না। রামকৃষ্ণ পরমহংসদেব বলবে কি ব্রাহ্মণ কি কথা বললো, পুজো করতে পারবো না, এটা তো বড় কঠিন কথা। তাই ব্রাহ্মণকে বলেছে, ব্রাহ্মণ তুমি কেন পুজো করতে পারবো না, এই কথা তুমি কি করে বললে আমাকে, আমি যে আর সহ্য করতে পারছি না।
সময় যে বয়ে যায়, তুমি আমার মায়ের পুজোটা করে দাও। ব্রাহ্মণ ব্রাহ্মণ বলেছে, না, আমার মায়ের অঙ্গহানি, ওই অঙ্গহানি প্রতিমাকে আমি পুজো করতে পারবো না। কি অঙ্গহানি, তুমি কি দেখেছো ব্রাহ্মণ? বলেছে, আমি দেখেছি তার অঙ্গে ফাটা, আমি ওই অঙ্গহানি মার পুজো করতে পারবো না। একবার, দুইবার, তিনবার বললো রামকৃষ্ণ পরমহংসদেব, কোন রকমে ব্রাহ্মণ রাজি হলেন না। তখন কি করবে উনি? নিরুপায় হয়ে কি করলো? বলো, ব্রাহ্মণ, তুই তো পুজো করতে পারবো না আমার মায়ের অঙ্গ হানি দেখে, তুমি এখানে চুপ করে বসে থাকো, এক পা নড়তে পারবো না, এখানে বসে থাকবে, দেখো আমি কি করি। তাই বাড়ির ভিতর যেয়ে মা বাবাকে ডেকে ডেকে বলেছে, মা বাবা, তোমরা নূতন বস্ত্র পরে এসো আমার মন্দিরে। বলেছে, কেন রে বাবা, কি হয়েছে তোর? বলেছে, কিছু হয়নি বাবা, আমি তো বলছি মা, তোমরা দুজন এসো, তোমরা নূতন বস্ত্র পরে এসে আমার মন্দিরে প্রবেশ করো। রামকৃষ্ণ পরমহংসদেবের কথা শুনে মা বাবা নতুন বস্ত্র পরে মনকে উৎফুল্লিত করে বলে, যাও না মায়ের মন্দিরে যাবো, তাহলে নিশ্চয়ই কিছু একটা ঘটেছে। তাই মন্দিরে যেয়ে যখন গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আরো দুজন ভক্ত যে বললো কি, মাকে একটু সরাই রেখো, সরাই রেখে আমার মা বাবাকে ওই আসনে বসাতে দিতে হবে, তোমরা কালী মাকে একটু সরিয়ে দাও। সরিয়ে দিয়ে বললো, আমার মা বাবাকে ওই আসনে বসিয়ে দাও। ভক্তরা ওই কালীর মূর্তিকে একটু ধরে সরিয়ে দিয়ে মা বাবাকে বসন দিয়ে বললো, বাবা মা, তোমরা এখানে বসো, আমি আজকে সমস্ত রাত ওই তোমাদের চরণে পূজা করে আমার মায়েরকে দেখাই দেবো ব্রাহ্মণে পুজো হয় কি না হয়। দেখো ব্রাহ্মণ যে মাকে কিভাবে পূজা করতে হয়, বাবা মা কত বড় জিনিস, আমি তো কখনো জানি না, শুধু পুজো করে গেলাম। তাই উনি ওই সমস্ত রাত মা বাবার পুজো করলো। কেন করলো? তখন বললো কি, দীক্ষা গুরু, শিক্ষা গুরু, গুরুদেষ্ট ভাই, এই মা বাবার মতো গুরু আর ত্রিজগতে নাই। তাই মনে করে আমার রামকৃষ্ণ পরমহংসদেব মা বাবার পুজো করা শুরু করে ফেলে। আমার ভক্তি নাই তাই ভক্তি নাই তাই কায়ামনে দরি রে। ওরে পাখি কোন বাতাসে উড়ে গি আছে, আমি দাঁড়াবো কার গুরু বিনে। গুরুর পদ গুরুর পদ স্পর্শিলে লোহা হয় সোনা। আমার ভাগ্যে ও দয়াল রে, গুরুর পদ, গুরুর পদ স্পর্শিলে লোহা হয় সোনা।
দয়াল, আমার ভাগ্যে তাও হলো না ও দয়াল রে। ওরে ও ঘৃণা করে আমায় চুরি রে। ওরে আমার কত শত ভক্ত কাছে আমি দাঁড়াবো কাছে রে। ওরে আমার আর রূপের মন কত পিপাসায় স্বামী তারক চন্দ্র রইলে কোথায়
এখন আমরা তিন বোন গেছিলাম বরণ করার জন্য বা আশীর্বাদ নেওয়ার জন্য। তো দেখো বেশি একটা ভিডিও করার সময় পাইনি, বাড়িতে অতিথি আসলে এরকমভাবে ভিডিও করা অবশ্য হয় না। নিজের বাড়িতে অনুষ্ঠান থাকলে নিজেরই কাজকর্ম করা লাগে, অনেক ব্যস্ত থাকা লাগে। তার মাঝেও চেষ্টা করেছি একে ওকে দিয়ে একটু ভিডিও করানোর। তো যেটুকু করতে পেরেছি ওটুকুই তোমাদের ব্লগে দিচ্ছি দেখো। আর অবশ্য লাইভেও করছিলাম 1 ঘন্টা ভিডিও, তার মধ্যে আমরা দুষ্টুমি করছিলাম, গান বাজনা করতেছিলাম, সেগুলো পার্ট আমি দেইনি। আর খাওয়ার ভিডিও করা হয়নি, কারণ তখন অনেক ব্যস্ত ছিলাম, সময় পাইনি আর কি। ওভাবে খেয়ালও ছিল না, অনেকটা ব্যস্ত ছিলাম, অনেক লোকজন ছিল বাড়িতে। তো খাইতে যখন দিচ্ছিলাম তখন এই ভিডিও আমি করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো যেগুলো করছি আর কি সেগুলো দেওয়ার চেষ্টা করেছি।